हाय दोस्तों, देखिएगा हम लोग पुटी कर रहे हैं और दिखा रहे हैं। यहाँ पे मशीन लगा हुआ है और आप लोग देखिएगा। এই দেখো আমাদের মেশিনটা এখানে দাঁড়া আছে। আর এই তো এই রুমটা দেখছি আমাদের বান্দা গুলা কেমন পুটি করছে। টাইলস গুলাতে লোকটা অনেক ভালো দেখাচ্ছে। আর এই তো দেখাচ্ছে ফার্স্ট কোট মারছে, এখানে ফার্স্ট কোট মারছে। এই তো দেখো তোমরা সবাই, এই দেখো এই নিয়ার পাতি পাতি চালাতে হয় আর এই নিয়ার মারতে হয়। এই তো পাতিটা নিয়ে মালটা আর ইয়ার বাদে এই সিধা টাইনে দিলেই তোমরাও শিখে যাবে পুটি ফার্স্ট কোট কেমন করে চালাতে হয় আর করতে হয় কাজ কেমন করে। এই তো দেখাচ্ছি দেওয়ালগুলো কেমন দেখাচ্ছে পাসকোটে, এই তো দেখো। আর কেমন তোমাকে লাগ কেমন লাগছে তোমরাকে, তোমরা লাইক লাইক আর কমেন্ট করো।